এক সময় পেঁয়াজ কাটার ভয়ে কখনো নিজ হাতে ডিম ভেজে খেতাম না, হাত কালো হয়ে যাবে বলে কখনো আলু কাটতাম না। সবজি কাটার ভয়ে মা যখন রান্নাঘরে ঢুকতো তখন তার আশেপাশেও থাকতাম না, রান্নাঘরে ঢুকতাম না, যদি হাত পুড়ে যায় আর পোড়া দাগটা যদি থেকে যায় কি বিশ্রী ব্যাপার হবে। খাবার শেষে থালাটা টেবিলে রেখেই উঠে যেতাম, তবুও মায়ের কোনো অভিযোগ থাকতো না। আমার মাটা খুব দুঃখী, সারা জীবন কষ্টই করে গেছে, একা একা সব কাজ করে, কখনো বলেনি আমার মেয়ে কোনো কাজ করে না, বরং বলে আমার মেয়েটার কাজ করার প্রয়োজন নেই, মেয়েটা সারাদিন খুব খাটুনির উপরে থাকে। আজ যখন পেঁয়াজ কাটি, সবজি কাটি, আলু কাটি, রান্নাও করি, গায়ে তেল ছিটকে আসলে উ শব্দও করি না, তখন মায়ের মুখটা মনে পড়ে আর দু চোখ গড়িয়ে মায়ের জন্য জল পড়ে। কষ্ট হলেও মাকে বলি না, কারণ মা এমনিতেই দুঃখী, আমার কথা শুনে সে আরও কষ্ট পাবে। আজ মায়ের কষ্ট উপলব্ধি করতে পারি, সেও হয়তো তার মায়ের বাড়িতে আমার মতো আদরের মেয়ে ছিল। সময় এবং বুঝতে পারা, এই দুটোর মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। যখন সময় থাকে তখন বুঝতে পারি না, আর যখন বুঝতে পারি তখন সময় থাকে না। আশা করি আমার মতোই সব মেয়ে তার মায়ের বাড়িতে এমন আদরেই থাকে। একমত হলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়। ধন্যবাদ।